ওম শান্তি। অমৃত বেলা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত আমাদের বাচ্চাদের সংকল্প কি ধরনের হবে এই বিষয়ে শিব বাবার কি শিক্ষা আছে? তো শিব বাবা এই বিষয়ে বাচ্চাদের শিক্ষা দিয়েছেন। বাবা বলেছেন যে অমৃতবেলায় চোখ খোলার সাথে সাথেই প্রথম সংকল্প যেটা বাচ্চাদের করতে হবে সেটা হলো, আমি শরীর নই, আমি আত্মা, আমি এক ব্রাহ্মণ আত্মা, বাবার সাথে মিলন মানানোর জন্য এসেছি। প্রথমেই এই সংকল্প করতে হবে, যেটা আমাদের সারা দিনের শক্তিশালী সেবা করার, শক্তিশালী স্থিতি রাখার আধার হবে। তো দিনের প্রথমেই রূপান্তর না হলে বাবা বলেন যে বাচ্চারা স্বরাজ্য চালাতে পারবে না আর বিশ্ব কল্যাণের কাজেও সফল হতে পারবে না। তাই দিনের প্রথমে আদি সময় এই অমৃত বেলাতে উঠেই এই সংকল্পের পরিবর্তন করতে হবে। তারপর দ্বিতীয় সংকল্প কি হবে? দ্বিতীয় সংকল্প হবে আমি কার, কার সাথে আমার সর্বসম্বন্ধ, সর্বপ্রাপ্তি কার কাছ থেকে আমি প্রাপ্ত করছি। তাহলে প্রথম সংকল্পে দেহ চেতনার পরিবর্তন হয়ে গেল যে আমি শরীর নই, আমি আত্মা। তারপর দ্বিতীয় সংকল্পে দেহের সম্বন্ধের পরিবর্তন। তারপর অমৃতবেলার পর সারাদিন এবার দেহ দ্বারা কাজকর্ম করার পালা। তো কাজকর্ম শুরু করার আগেই প্রথমেই আমাদের সংকল্পের মাধ্যমে নিজেকে তৈরি করতে হবে। কিভাবে তৈরি করব, কিভাবে সংকল্প করব, কি ধরনের সংকল্প চালাবো? সংকল্প করতে হবে যে আমি আত্মা, চৈতন্য সর্বশ্রেষ্ঠ মূর্তি, আর এই শরীর হলো এক মন্দির। চৈতন্য সর্বশ্রেষ্ঠ মূর্তির এই শরীর হলো চৈতন্য মন্দির। এই মন্দিরটিকে আমি পরিষ্কার করছি, এই মন্দিরটিকে আমি সাজাচ্ছি, শৃঙ্গার করছি। এই মন্দিরের মধ্যে ভ্রুকুটি আসনে স্বয়ং বাপদাদার প্রিয় মূর্তি আমি আত্মা বিরাজমান রয়েছি, যে চৈতন্য মূর্তির গায়ন বা মহিমা স্বয়ং ঈশ্বর পিতা পরমাত্মা বাপদাদা করে থাকেন। আমার এটা শরীর নয়, বাপদাদার ভ্যালুয়েবল মূর্তির মন্দির। এভাবে নিজেকে চৈতন্য মূর্তি মনে করে নিজেই নিজের শরীরের ট্রাস্টি হয়ে এই শরীররূপী মন্দিরের যত্ন নিতে হবে, বাবা বলেন। এবার সারাদিনের কাজকর্মের মধ্যে প্রথম যে কাজ আমাদের সেটা হচ্ছে অধ্যয়ন, মুরলি শোনা। তো এবার সংকল্প, প্রথমেই সংকল্প করতে হবে যে আমি এক গডলি স্টুডেন্ট।
সংকল্প করতে হবে। বাবা বলেন যে এটা কোনো সাধারণ পড়াই নয়, স্বয়ং ঈশ্বর পরমপিতা পরমাত্মা এই শিক্ষা আমাদের দিতে আসেন। স্বয়ং বাবা এসে আমাদেরকে পড়ান। এই শিক্ষার মাধ্যমে আমাদের জন্ম জন্মান্তরের উপার্জন হয়, কামাই হয়, অবিনাশী কামাই হয়। এই মুরলির প্রত্যেকটি শব্দ স্বয়ং ঈশ্বর বলেছেন, স্বয়ং ঈশ্বর আমাদের টিচার হয়ে পড়াচ্ছেন। তো এই ধরনের সংকল্প মুরলি শোনার সময় আমাদের বাচ্চাদের করতে হবে। সামনে কে বসে পড়াচ্ছেন তাকে নয়, সেই বক্তা যেই হোক না কেন, কার বাণী শুনছি, হ্যাঁ, সেই সুপ্রিম টিচার বাবাকে, হ্যাঁ, সেই সুপ্রিম টিচার শিব বাবাকেই আমাদের দেখতে হবে। এইভাবে এই ধরনের সংকল্প নিয়ে অমৃতবেলা হলো, তারপর এবার মুরলি শোনা হয়ে গেল। এরপর কি? এরপর হলো সেবা বা নিজের নিজের ডিউটি, দায়িত্ব পালন করার পালা। তো যে কোনো ধরনের সেবা হোক, গৃহস্থী পরিবারের দায়িত্ব হোক, লৌকিক কারোবার হোক বা ঈশ্বরীয় সেবা, অলৌকিক সেবা হোক, লৌকিক সম্বন্ধ হোক, যাই হোক, এবার কি সংকল্প করতে হবে? বাবা বলেন যে এটাই সংকল্প করো যে বাবাকে পেয়েছি বা বাবার হয়ে গেছি, অর্থাৎ এই ঈশ্বরীয়, এটা আমার ঈশ্বর, এই ঈশ্বরীয় জন্ম আমার অন্তিম জন্ম, এটা আমার মর্জি বা জন্ম, আমার সব লৌকিক কর্মবন্ধন সমাপ্ত হয়ে গেছে। এইভাবে বিচার করতে হবে। যে কোনো দায়িত্ব বা সেবা করার সময় এই সংকল্প আমাদের করতে হবে। বাবা বলেন যে কর্মবন্ধন ভেবে যদি কর্ম করো, কর্মবন্ধন ভাবো, তাহলে সত্যি সত্যি সেই সেবা বা সেই দায়িত্ব বন্ধনে রূপান্তর হয়ে যাবে। এইভাবে যে কোনো ব্যক্তির ক্ষেত্রেও যদি আমরা ভাবি যে এই আত্মার সাথে আমার কর্মবন্ধন আছে বলে, হ্যাঁ, এর সাথে আমি জুড়ে আছি বা এর সাথে আমাকে থাকতে হচ্ছে, এইভাবে সংকল্প করে যদি আমরা তার সাথে সম্পর্কে সম্বন্ধে ব্যবহারে আসি, তাহলে সেই সম্বন্ধ বা সম্পর্ক সত্যিই বন্ধন হয়ে যায়, বাবা শিক্ষা দেন। তাই বাবা বাচ্চাদের বোঝান, বাবা বলেন যে ভাবতে হবে এই জন্ম আমাদের মর্জি বা জন্ম, আর এই জন্মে যে কোনো আত্মার সাথে আমাদের সম্পর্ক সম্বন্ধ শুধু সেবা নিমিত্ত, সেবা নিমিত্ত মাত্র। সেবার সম্বন্ধ ভেবে চললে কোনো সম্পর্ক কখনো বিরক্ত করবে না আমাদের। কোনো সম্পর্কে সম্বন্ধে আমরা তং হব না। অতি পাপ আত্মা, অতি অপকারী আত্মা, বিপরীত সংস্কারের আত্মাদেরও বিশ্বকল্যাণী স্থিতিতে স্থির থেকে রেহমদিল হয়ে করুণার ভাবনা রেখে সেবা নিমিত্ত সম্বন্ধ ধরে নিয়ে সেবা করতে বলেছেন বাবা। বাবা বলছেন যে যদি হোপলেস কেসগুলোতে তোমরা বেশি সেবা করো তাহলে নাম্বার বেশি পাবে। সেই সমস্ত হোপলেস কেসগুলোতে বেশি সেবার নাম্বার পাওয়া যায়। যত বেশি হোপলেস কেস তত বেশি এবং তত বড় প্রাইস, বাবা বলেন। নামি গ্রামী বিশ্ব কল্যাণকারী রূপে মহিমাযোগ্য হয়ে যায় সেই আত্মা যারা হোপলেস কেসগুলোতে বিজয়ী প্রাপ্ত করে। এইভাবে বেহদের বৈরাগ্য নিয়ে অনাসক্ত বৃত্তি রেখে আত্মাদের সাথে সম্পর্কে সম্বন্ধে আসলেই একমাত্র তাদেরও কল্যাণ সাধন হবে এবং আমাদেরও কল্যাণ সাধিত হবে। সেবা করতে করতে কোনো প্রকার আসক্তি যেন না আসে কোনো ব্যক্তি, মানে সেবা করতে করতে কোনো রকমের আসক্তি যেন না আসে আমাদের কোনো আত্মার প্রতি, কোনো কিছুর প্রতি। শুধু সেবা নিমিত্ত অর্থাৎ ত্যাগ এবং তপস্বী স্বরূপ। সচ্চা সেবার লক্ষণ হলো ত্যাগ এবং তপস্যা। এভাবে বেহদের দৃষ্টি বৃত্তি রেখে সেবা এবং দায়িত্ব না নেভালে যে কোনো সম্পর্ক সম্বন্ধ মায়া রাবণের বেড়া জাল হয়ে উঠবে, আর সেই মায়ার জালে আত্মা ফেসে যেতে থাকে। এভাবে বাবা বাচ্চাদের শিক্ষা দিচ্ছেন। আবার বাবা বলেন যে এবার কারোবার সামলানোর পালা। এবার ধন কামাতে কামাতে অর্থাৎ বিনাশী হচ্ছে ধন সম্পত্তি হচ্ছে বিনাশী উপার্জন কামাতে কামাতে বাবার ইয়াদ যেন বাচ্চারা না ভুলে যায়, এই বিষয়ে বাবা সতর্ক করেন। স্থূল ধনের সাথে সাথে অবিনাশী কামাইয়েরও বৃদ্ধি করে চলতে হবে। কাজ বা কর্ম করছি এমন ভাবলে চলবে না, বাবা করাচ্ছে বা সেবা অর্থে করছি, অন্তরে এই ভাবনা যেন থাকে। ব্যক্তি এবং বৈভব উভয় ক্ষেত্রেই আত্মভাব বা অনাসক্ত ভাব থাকতে হবে। যত ব্যক্তি বা বৈভবের প্রতি আসক্তি হবে সেই ব্যক্তি বা ধন যাই হোক দূরে সরতে থাকবে। আর ব্যক্তি বা ধনের প্রতি যদি আমাদের অনাসক্ত ভাব থাকে তাহলে সেই ব্যক্তিও পরিবর্তন হতে থাকবে, সেই ব্যক্তিও সুখময় হয়ে যাবে। আর অনাসক্তি থাকলে সেই ধন সম্পত্তির বৃদ্ধিও হতে থাকবে।
আচ্ছা, এবার সারা দিন দৈনন্দিন কার্যে যা যা সাধন সুবিধা ব্যবহার করতে হয় সে বিষয়েও বাবা হচ্ছে শিক্ষা দেন। সেই জীবনের সুবিধার জন্য যে সাধনগুলো আমরা ব্যবহার করি সেক্ষেত্রে বাবা বলেন যে সেই সাধনগুলোকে ইউজ করো, কিন্তু ইউজ করার সময় যাতে আমাদের অনাসক্ত বৃত্তি থাকে। হ্যাঁ, সাধনকে নয় সাধনাকে আমাদের গুরুত্ব দিতে হবে। সারা দিনে যে কোনো লৌকিক দৃশ্য, হ্যাঁ, যে কোনো লৌকিক যে ব্যাপার দেখে শুনেও আনসুনা আনদেখা করে লৌকিক ব্যাপারগুলোকে অলৌকিকে পরিবর্তন করে নিতে হবে। বাবা বলেন যে যে কোনো কথা বা দৃশ্যকে হচ্ছে এমনিই দেখবে বা শুনবে না, দেখার আগে শোনার আগে জ্ঞান যুক্ত হয়ে নিতে হবে। এরপর সব কিছু কাজ সেরে, মানে অমৃতবেলা হলো, তারপর আমাদের নিজেকে ঠিকঠাক শৃঙ্গার করে রেডি করে নিয়ে মুরলি শোনা, হ্যাঁ, তারপর আমাদের নিজে নিজের দায়িত্ব, পারিবারিক কারো বা কারোবার সামলানো, সব বিষয়ে বাবা গাইডলাইন দিলেন। এবার রাত্রেবেলা শুতে যাওয়ার পালা। এবার যখন আমরা রাত্রে শুতে যাব তখন ঘুমানোর সময় বাবা বলছেন চিন্তন করতে হবে যে বেডে বা বিছানায় ঘুমাচ্ছি না, হ্যাঁ, আমি বাবার কোলে ঘুমাচ্ছি, এরকম ভাবতে হবে। হ্যাঁ, তারপর অন্তিমে নিদ্রার দেশে গিয়ে স্বপ্নকেও পরিবর্তন করে নিয়ে ফরিস্তার নগরীতে স্যার করতে করতে বাবার সাথে ঘুরতে ঘুরতে বাবার গোদে বাবার কোলে ঘুমিয়ে যেতে হবে। আচ্ছা, ওম শান্তি।